হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো Study beetle. তো আজকে আমি একটা দুর্দান্ত স্টোরি নিয়ে আলোচনা করবো যার টাইটেল হচ্ছে the fox without a tail. এই যে গল্পটা, এটা খুবই ইম্পর্টেন্ট তাদের জন্য যারা ইংরেজি পড়ে মানে করতে পারছো না। তোমরা অনেকে করো কি একসাথে এইখান থেকে এই পর্যন্ত একদম ফুল স্টপ পর্যন্ত পড়ে নিয়ে তারপরে মানে করার চেষ্টা করো। আমি একটা পদ্ধতি তোমাদের বারবার করে বলি যে ভেঙে ভেঙে অ্যাকচুয়ালি মানে করতে হবে, এবং সেক্ষেত্রে দুটো তিনটে ওয়ার্ড একসাথে মানে করতে হয় কিছু কিছু সময় যেগুলো ফ্রেজ থাকে। তো সমস্ত কিছু আমি ভালো মতো বুঝিয়ে দেবো। এখানে টেন্স বা যাবতীয় যা গ্রামাটিক্যাল ছোটোখাটো জিনিস আছে সেগুলোকেও বোঝানোর চেষ্টা করবো, এবং কিছু উচ্চারণ যেগুলো তোমাদের কঠিন মনে হয় সেগুলোকেও আমি কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে? তো ক্লাসটা খুব মনোযোগ সহকারে দেখবে এবং পরবর্তীকালে তোমরা রিপিট করবে। কোনো জায়গায় কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমে কি বললাম যে the Fox, the Fox মানে হচ্ছে শেয়াল, উইদাউট মানে হচ্ছে ছাড়া, আর টেইল, টেইল কথার অর্থ হচ্ছে লেজ, মানে লেজ ছাড়া শেয়াল, এটা হচ্ছে গল্পের টাইটেল। ঠিক আছে? তারপরে দেখো শুরু হচ্ছে কিভাবে গল্পটা। ওয়ান ডে মানে একদিন, একদা এরকমভাবেও বলতে পারি। তো একদিন আ ফক্স ওয়াজ রোমিং, এখানে ওয়াজ আছে তার সাথে আইএনজি ফর্ম আছে, দেখেই বুঝতে পারছি এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। যখনই ওয়াজ ওয়ার থাকে তার সাথে আইএনজি ফর্ম থাকে, সেটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। মানে কিভাবে করতে হয় যে কোনো কিছু করছিলাম, করছিল, করছিলে, এরকম হয়। তো আ ফক্স একটা শেয়াল, ওয়াজ রোমিং মানে ঘুরে বেড়াচ্ছিল, রোমিং কথার অর্থ হচ্ছে ঘুরে বেড়ানো। একটা শেয়াল ঘুরে বেড়াচ্ছিল। In search of food, in search কথার অর্থ হচ্ছে সন্ধানে, অফ ফুড মানে হচ্ছে খাবার, অফ মানে এর, খাবারের সন্ধানে একটা শেয়াল ঘুরে বেড়াচ্ছিল। ইন মানে মধ্যে, আ ফরেস্ট মানে একটা জঙ্গলে বা একটা বনে, একটা বনে একটা শেয়াল ঘুরে বেড়াচ্ছিল খাবারের সন্ধানে একদিন। ওকে, এরমভাবে ভেঙে ভেঙে মানে করতে হয়। তারপরে দেখো আরো অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। দেখো, a hunter had laid a trap under a tree. Okay, তো এখানে বলছে আ হান্টার মানে একজন শিকারী, হ্যাড লেইড, এই যে হ্যাড আছে তার সাথে লেইড আছে, এই লেইডটা হচ্ছে ভি থ্রি। যখন হ্যাডের পরে এরকম ভি থ্রি পাই তখন বুঝতে হবে যে এটা পাস্ট পারফেক্ট টেন্স। ঠিক আছে, যে কোনো কিছু অতীতে হয়ে গিয়েছিল কিছু ঘটার আগে। ওকে, তো a hunter had laid a trap, laid a trap কথার অর্থ হচ্ছে ফাঁদ পাতা, একত্রে মানেটা হবে ফ্রেজ। ওকে, তো একটা শিকারী ফাঁদ পেতে রেখেছিল, আন্ডার মানে নিচে, আ ট্রি মানে একটা গাছের, একটা গাছের নিচে একটা শিকারী ফাঁদ পেতে রেখেছিল। আনফর্চুনেটলি, এখানে টি এর উচ্চারণটা না চয়ের মতো, এটা দেখে রাখতে হবে, ঠিক আছে। আনফর্চুনেটলি মানে দুর্ভাগ্যবশত, The Fox মানে ওই শেয়ালটি, ওই যে যে ঘুরে বেড়াচ্ছিল ওই শেয়ালটি, was caught up in the trap. Okay, এই যে কট আপ, কট আপ কথার অর্থ হচ্ছে ধরা খাওয়া, এই অর্থে কট আপের ব্যবহার করা হয়। এখানে ওয়াজের সাথে কিন্তু আইএনজি ফর্ম নেই যে বলবো এটা কন্টিনিউয়াস টেন্স। তো এখানে ক্যাচ, এই ক্যাচের ভি থ্রি ব্যবহার করা হয়েছে। যখন এই যে ওয়াজের সাথে বা ওয়ারের সাথে ভি থ্রি ব্যবহার করা হয়, এটা পাস্ট ইনডেফিনিট টেন্সের প্যাসিভ ভয়েসে যায়। তো এরকমভাবে মানেটা করতে হয় যে এই যে the Fox মানে শেয়ালটি was catch up, sorry caught up, তো শেয়ালটি ধরা পড়েছিল ইন the trap মানে ওই ফাঁদে, শেয়ালটি ধরা পড়েছিল ফাঁদে, ঠিক আছে। আবার বলছি যে প্যাসিভ ভয়েস যেগুলো হয়, প্যাসিভ ভয়েস চেনার উপায় বলে দিলাম যে ওয়াজ আছে, ওয়ার আছে, তার সাথে অ্যাকচুয়ালি ভি থ্রি ব্যবহার করা হবে। যখনই এরকম থাকবে তখন এই যে সাবজেক্টে যে থাকবে তার উপরে কিছু কাজ হচ্ছে এরকম বোঝাবে, যে শেয়ালটি কিছু ধরেছিল এরকম নয়, শেয়ালটিকে ধরা হয়েছিল, শেয়ালটিকে ধরা হয়েছিল ওই ট্র্যাপের মাধ্যমে, ঠিক আছে, ফাঁদের মাধ্যমে, মানে শেয়ালটি ধরা পড়েছিল ফাঁদে। The fox began to heave in order to get out of the trap. Okay, ভালো মতো মানেটা বোঝার চেষ্টা করো। ওকে, the Fox মানে শেয়ালটি, বিগ্যান মানে শুরু করেছিল, বিগিন থেকে বিজ্ঞান হয়েছে ভি টু, ঠিক আছে। তো শুরু করেছিল কি করতে, to heave in order. Heave in order কথার অর্থ হচ্ছে ছটপট করা, খুব জোরে ছটপট করাকে হিভ ইন অর্ডার বলা হয়, এটা একটা phrase. To get out, get out কথার অর্থ হচ্ছে বাইরে বেরোনো, তো টু গেট আউট আছে বাইরে বেরোতে, টু এর অর্থ এখানে তে এরকম হয়, তে বিভক্তি অর্থে ব্যবহার করা হয়, ভার্বের আগে টু থাকলে তে এরকম মানে করতে হবে, ঠিক আছে। তা কি বলছে যে শেয়ালটি শুরু করেছিল ছটপট করতে, কিসের জন্য, টু গেট আউট, বেরোতে, কিসের থেকে, অফ the trap, ওই যে ফাঁদ, ওই ফাঁদের থেকে বেরোনোর জন্য শেয়ালটা ছটপট করতে লেগেছিল। ইন the struggle, struggle কথার অর্থ হচ্ছে সংগ্রাম করা, হুম, বা লড়াই করাও বলতে পারি আমরা। তো যাই হোক, এটার উচ্চারণটা স্ট্রাগেল নয়, হ্যাঁ, জি এল ই, এটা গিল গিল এরকম একটা সাউন্ড হবে। তো ইন the struggle মানে ওই সংগ্রামের মধ্যে বা ওই লড়াইয়ের মধ্যে, মানে বারবার করে ছাড়াতে যাচ্ছে নিজেকে ফাঁদ থেকে, একটা সংগ্রাম, একটা লড়াই চলছিল ফাঁদের সাথে। তো ওই সংগ্রামের মধ্যে he lost his half tail. He মানে সে, লস্ট মানে হারিয়েছিল, হিজ মানে তার, হাফ মানে অর্ধেক, এখানে এল সাইলেন্ট, হাফ টেইল মানে হচ্ছে লেজ। তো এই সংগ্রামের মধ্যে সে তার অর্ধেক লেজ হারিয়ে ফেলেছিল। ওকে, ওকে, তারপরে কি হলো? The fox felt extremely sad to lose his half tail. এখানে এল সাইলেন্ট। ওকে, তো the Fox মানে শেয়ালটি, ফেল্ট মানে অনুভব করেছিল, এক্সট্রিমলি মানে অত্যন্ত, স্যাড মানে দুঃখ, তো অত্যন্ত দুঃখ বোধ করেছিল। টু লুজ মানে হারিয়ে, হিজ মানে তার, হাফ মানে অর্ধেক, টেল মানে লেজ, তার অর্ধেক লেজ হারিয়ে সে অনেক দুঃখ মানে দুঃখ বোধ করেছিল। Not only this, শুধুমাত্র এটাই নয় যে শুধুমাত্র সে দুঃখ বোধ করেছিল, শুধুমাত্র এটাই নয়, he felt small as well. As well মানে এর পাশাপাশি, he felt সে বোধ করেছিল যে হিজ মানে সে ছোট হয়ে গেছে, স্মল হয়ে গেছে। He knew সে জানতো, এখানে কে সাইলেন্ট, ওকে, এনের আগে কে থাকলে কে সাইলেন্ট হয়ে যায় শব্দের প্রথমে। He knew সে জানতো, দ্যাট যে, এভরি অ্যানিমাল প্রত্যেকটি পশু, উড লাফ হাসবে। ওকে, এখানে উডের ব্যবহার করা হয়েছে উইলের পরিপ্রেক্ষিতে, কেননা এখানে ভি টু ব্যবহার করা হয়েছে, তো পাস্টে কথাটা হচ্ছে, ওই কারণে উইলের পরিবর্তে উডের ব্যবহার করা হয়েছে। তো সে জানতো যে প্রত্যেকটি পশু হাসবে অ্যাট হিম, তার দিকে, তার দিকে তাকিয়ে প্রত্যেকটি পশু হাসবে। এখানে অ্যাটটা দিক বোঝাতে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, তার দিকে তাকিয়ে সবাই হাসবে, এই ফিলিংসে অ্যাটের ব্যবহার করা হয়েছে। Okay, as for the foxes, যদি অ্যাজ ফর এটা একটা ফ্রেজ, ঠিক আছে, যদি শিয়ালদের কথা বলা হয়, they would tease হিম, তারা, এই যে আবার সেই উইলের পরিপ্রেক্ষিতে উডের ব্যবহার করা হয়েছে, তো তারা টিজ মানে ঠাট্টা করবে, হিম তাকে নিয়ে, তারা তাকে নিয়ে ঠাট্টা করবে, কলিং হিম তাকে ডাকবে, আর টেইললেস ফক্স মানে একটা লেজবিহীন শেয়াল, মানে শেয়ালটা মনে মনে এইটাই ভাবছে আর এবং ভেবে খুব দুঃখী হচ্ছে যে আমাকে সবাই দেখে ঠাট্টা করবে এবং সবাই বলবে যে লেজ লেজ কাটা বা লেজ ছাড়া শেয়াল। সো সুতরাং, just a minute, he thought hard to do something. He মানে সে, থট হার্ড মানে যে গভীর চিন্তা ভাবনা করা। এখানে দেখো এই যে ও ইউ জিএইচ টি একত্রে অট সাউন্ড হয়, তোমরা এরমভাবে মনে রাখতে পারো যে জিএইচ তারপরে টি থাকলে জিএইচ সাইলেন্ট থাকে এবং এর আগে ও ইউ এটা অ সাউন্ড হয়। তো একত্রে এরমভাবে না মনে রেখে শর্টকাট মনে রাখতে হবে O U G H T ought. Okay, thought মানে থট হার্ড মানে গভীর চিন্তা ভাবনা করা, সে গভীর চিন্তা ভাবনা করেছিল টু do something, two তার সাথে ডু আছে, টু এর এখানে ডু যেহেতু ভার্ব, টু এর যে মানেটা হবে তে, তো করতে, সামথিং কিছু, সে কিছু করতে খুব গভীর চিন্তা ভাবনা করেছিল যে আমাকে তো সবাই এরকম ঠাট্টা করবে, কিছু করা দরকার। সুন শীঘ্রই, অ্যান আইডিয়া স্ট্রাক হিম, একটা মানে বুদ্ধি তার মাথায় আসলো। তো আইডিয়া স্ট্রাক কথার অর্থ হচ্ছে বুদ্ধি আসা, অ্যান মানে একটি, তো শীঘ্রই তার মাথায় একটা বুদ্ধি আসলো। He thought সে ভেবেছিল, I must persuade other foxes to part with their tails so that they may not mock at me. Okay, দেখো বলছে I must, আমি অবশ্যই, পারসিউড মানে রাজি করাবো, আদার ফক্সেস মানে সমস্ত যে শেয়ালগুলো আছে তাদের কি রাজি করাবে, টু পার্ট উইথ মানে বাদ দিতে, পার্ট উইথ মানে হচ্ছে বাদ দিতে, দেওয়া, দেয়ার মানে তাদের, এখানে বানানটা ভুল আছে টি এ আই এল, ঠিক আছে, এরকম হতো, টেইলস বানান ভুল আছে এখানে। তো যাই হোক, তো সে ভেবেছিল যে সমস্ত শেয়ালগুলোকে সে রাজি করাবে তাদের লেজ বাদ দিতে, সো that যাতে, they may not mock at mock at me, যাতে দে তারা, মে মানে পারে, নট মানে না, মক মানে মক অ্যাট কথার অর্থ হচ্ছে ঠাট্টা করা, এটা ফ্রেজ, ওকে, মক অ্যাট ঠাট্টা করা, মি মানে আমাকে, যাতে তারা আমাকে আর ঠাট্টা করতে না পারে। ওকে, সো সুতরাং the fox decided to call a number of foxes and talk to them. আচ্ছা, সুতরাং the Fox decided, ওই যে শেয়ালটি সিদ্ধান্ত নিয়েছিল, টু কল ডাকতে, আ নাম্বার অফ মানে বেশ কিছু, ফক্সেস শেয়ালদের, অ্যান্ড এবং, টক এখানে L silent, talk to them এবং কথা বলতে। তো সিদ্ধান্ত নিয়েছিল যে আমি কিছু শেয়ালদের ডাকবো এবং তাদের সাথে কথা বলবো। অ্যাকর্ডিংলি সেই অনুযায়ী, হি ইনভাইটেড সে আমন্ত্রণ করেছিল, a large number of foxes একটা বড় শেয়ালের একটা বড় গোষ্ঠীকে, মানে বেশিরভাগ শেয়ালকেই, টু his house তার বাড়িতে, ঠিক আছে। আ লার্জ মানে বেশিরভাগ বা অনেক, নাম্বার অফ মানে অনেকজনকে, একসাথে ফ্রেজ হিসেবে এটাকে মাথায় রাখতে হবে। আ লার্জ নাম্বার অফ মানে অনেক বা বেশ কিছু, এরকম শেয়ালদের তার বাড়িতে ডেকেছিল, ইনভাইট করেছিল। They were entertained, এই যে ইআর আর সাউন্ড হচ্ছে আর এ আই এই সাউন্ড হচ্ছে, আর ইডি শব্দের শেষে থাকলে ই সাইলেন্ট থাকে, ঠিক আছে। তো they were, এই যে ওয়াজ ওয়ারের সাথে আমি বলেছিলাম যে যদি আইএনজি ফর্ম না থাকে, ইডি থাকে বা ভি থ্রি, ঠিক আছে, এটা দেখেই বোঝা যাবে ইডি থাকলে ভি থ্রি, তাহলে এটা প্যাসিভ ভয়েস হয়। তো এরকমভাবে মানেটা যে they were entertained মানে তাদেরকে আপ্যায়ন করা হয়েছিল। এন্টারটেইনড কথার অর্থ হচ্ছে আপ্যায়ন করা, তাদেরকে আপ্যায়ন করা হয়েছিল ওয়েল মানে ভালোভাবে, মানে যে শেয়ালগুলোকে ডাকা হয়েছিল সেই শেয়ালগুলোকে ভালো মতো আপ্যায়ন করা হয়েছিল। অ্যান্ড এবং, দেন তারপর, the Fox said ওই শেয়ালটি বলেছিল, টু দেম তাদেরকে, ব্রাদার্স ভাইরা, লিসেন টু মি আমাকে শোনো, আই এই যে শেয়ালের লেজ ফেসে গেছিলো, এটা হচ্ছে ছবি, আর এখানে যে কথাবার্তা বলছে তার একটা ছবি। যাই হোক, তো এখানে ওইখানে আই ছিল, আইটা এইখানে আমি দিয়ে রাখছি। ওকে, বলছে I want to talk to you on a serious matter. বলছে I want আমি চাই, টু টক বলতে, কথা বলতে, টু you তোমাদের সাথে, অন মানে উপরে, আ সিরিয়াস একটা গুরুত্বপূর্ণ, ম্যাটার মানে বিষয়, একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি তোমাদের সাথে কথা বলতে চাই। দেখো কীরকমভাবে আমি ভেঙে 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 মানেগুলো করলাম, তোমরা কিন্তু এরকম ভেঙে ভেঙে মানে করবে, একসাথে গোটা লাইন পড়ে নিলে তারপরে মানে বোঝার চেষ্টা করো, ওরকম নয়, ঠিক আছে, ভেঙে ভেঙে। তারপরে কি বলছে যে what is it, সেটা কি, what is it সেটা কি, let us know আমাদের জানাও, let us know মানে আমাদের জানাও, এরকমভাবে, ঠিক আছে। We will consider it from every angle indeed. আচ্ছা ইনডিড এখানে একটু এমফোসাইজ করার জন্য, তাই না, এরকমভাবে বলার জন্য ইনডিডটা ব্যবহার করা হয়েছে। অ্যাকচুয়াল ইনডিডের মানে হচ্ছে প্রকৃতপক্ষে, অ্যাকচুয়াল মানে। তো এখানে মানেটা কিভাবে করতে হবে যে আমাদের জানাও, we will consider আমরা বিবেচনা করব, we will consider আমরা বিবেচনা করব, ইট মানে সেটাকে, মানে তুমি কি কথা বলবে, কি সিরিয়াস কথা সেটা আমাদের জানাও, আমরা সেটাকে বিবেচনা করব ফ্রম এভরি অ্যাঙ্গেল সমস্ত দিক থেকে, অ্যাঙ্গেল মানে দিক, ঠিক আছে। ইনডিড তাই না, সেইড অ্যান ওল্ড ফক্স, এই কথাটা বলেছিল ওই ওই দলের মধ্যে একটা বয়স্ক ফক্স ছিল, শেয়াল ছিল, সেই কথাটা বলেছিল। তারপরে লেজকাটা শেয়ালটা বলছে, কি বলছে যে ইচ অফ আস আমাদের প্রত্যেকের, হ্যাজ মানে আছে, আ টেইল একটা লেজ, আমাদের প্রত্যেকের একটা লেজ আছে। It is just a burden, এটা একটা অতিরিক্ত বোঝা, ঠিক আছে। এই যে বার্ডেন মানে হচ্ছে অতিরিক্ত বোঝা বলতে বোঝাই, ঠিক আছে। বলছে it is এটা হয়, জাস্ট মানে শুধুমাত্র একটা অতিরিক্ত বোঝা, আ ইউজলেস একটা অব্যবহারযোগ্য, অ্যাডিশন মানে সংযোজন, টু the body আমাদের শরীরে। তো লেজকাটা শেয়ালটা বলছে যে আমাদের একটা লেজ আছে, each of us has a tail, আমাদের সবারই একটা করে লেজ আছে, এটা আমাদের শরীরে একটা বোঝা, এটার কোনো ব্যবহার নেই, এটা একটা অতিরিক্ত অ্যাডিশন সংযোজন আমাদের বডিতে। উইদাউট ইট এটা ছাড়া, ইচ অফ আস আমাদের প্রত্যেকেই, ক্যান মানে পারে বা পারি আমরা, রান দৌড়াতে, মাচ ফাস্টার অনেকটা দ্রুত। তো শেয়ালটা বোঝাচ্ছে যে আমাদের এই যে লেজটা আছে এটা যদি না থাকে, ইচ অফ আস আমরা সবাই, can run much ফাস্টার আমরা অনেক দ্রুত দৌড়াতে পারি, ক্যান মানে হচ্ছে পারা, ঠিক আছে, মাচ ফাস্টার মানে অনেক দ্রুত।
To chase the prey, prey কথার অর্থ হচ্ছে শিকার, আর চেজ কথার অর্থ হচ্ছে ধাওয়া করা বা পিছু করা। তো লেজকাটা শেয়ালটা বলছে যে উইদাউট it, এটা ছাড়া, each of us can run much faster, আমরা অনেক জোরে দৌড়াতে পারি, টু চেজ the pray, শিকার ধাওয়া করতে বা শিকার পিছু করতে। সো সুতরাং it is advisable that, সুতরাং it is advisable, এটা আমার অ্যাডভাইস বলতে পারো, দ্যাট যে, অ্যাডভাইস মানে উপদেশ বলতে পারো, যে we should part with our tails. We should মানে আমাদের উচিত, পার্ট উইথ মানে অ্যাকচুয়ালি কেটে ফেলা বা বাদ দেওয়া, ঠিক আছে, বাদ দেওয়া, পার্ট উইথ বাদ দেওয়া, আওয়ার টেইলস, আমার এখানেও বানান ভুল আছে, T A I L S হবে, হ্যাঁ। তো যাই হোক, তো এটা আমার অ্যাকচুয়ালি উপদেশ বলতে পারো, দ্যাট যে we should আমাদের উচিত, পার্ট উইথ our tales মানে আমাদের যে লেজটা আছে সেটাকে বাদ দেওয়া উচিত। They look very ugly, they বলতে ওই লেজগুলোকে বোঝাচ্ছে, বলছে লেজগুলো দেখায়, লুক মানে দেখায়, ভেরি আগলি খুবই কুৎসিত দেখায়, and are very heavy as well, এর পাশাপাশি, অ্যাজ ওয়েল এর পাশাপাশি এগুলো খুব ভারী, হুম খুবই ভারী। আর্গিউড the Fox, argued মানে হচ্ছে যুক্তি দেওয়া, the Fox মানে ওই লেজ কাটা শেয়ালটি, লেজ কাটা শেয়াল বলছি এখানে ওইরকমভাবে উল্লেখ নেই, আমি বলছি যাতে তোমরা বুঝতে পারো। যাই হোক, তো ও এরকম বলছে যে এই লেজটা খুব বাজে দেখায়, এর ওজন খুব বেশি, আর এটা যদি না থাকে এর বেনিফিট কী আছে, আমরা খুব দৌড়াতে দ্রুত দৌড়াতে পারবো আমাদের শিকারের পিছনে, এরকম যুক্তি আর্গিউ দেখালো, ওকে, শেয়ালটা। The foxes began to look at one another. The foxes মানে শেয়ালগুলো এই কথাটা শুনলো এবং বিজ্ঞান শুরু করেছিল টু লুক তাকাতে, অ্যাট ওয়ান অ্যানাদার একে অপরের, একে অপরের দিকে তাকাতে শুরু করেছিল এই কথা শুনে যে লেজ এরকম জিনিস আমরা তো ভাবিনি। বাট কিন্তু ওয়ান ক্লেভার ইয়াং ফক্স, একটা চতুর, ক্লেভার মানে হচ্ছে চতুর, ইয়াং মানে হচ্ছে তরুণ, ফক্স শেয়াল, একটা তরুণ বা যুবক বলতে পারি, চালাক ফক্স হ্যাড সিন, এই যে হ্যাড আছে তার সাথে কিন্তু ভি থ্রি, এটা সেই কোন tense, past perfect tense, okay, দেখে ফেলেছিল, তো হ্যাড সিন মানে দেখে ফেলেছিল, দ্যাট যে the Fox was টেইললেস, ওকে, তো বলছে যে এই ফক্সটা মানে শেয়ালটা ছিল লেজহীন বা লেজবিহীন। তো একটা তরুণ চালাক শেয়াল দেখে ফেলেছিল যে শেয়ালটা মানে যে এই কথাটা বলছিল, যে অ্যাডভাইস দিচ্ছিল যে আমাদের লেজের কোনো দরকার নেই, তার লেজটা নেই, ছিল না, ওয়াজ টেইললেস মানে হচ্ছে লেজবিহীন ছিল সে। ওকে, বেশ। সো সুতরাং he said, এবার ওই ইয়াং যে ফক্সটা ছিল সে বলছে, he said কি বলছে, এক্সকিউজ মি স্যার, একটু শুনুন স্যার, I am sure, আমি নিশ্চিত, you would not have given us that advice if you had not lost your tail. Okay, বলছে I am sure, আমি নিশ্চিত, you would not have given us, আপনি দিতেন না, would not have given us মানে আপনি দিতেন না, that advice এই পরামর্শ, ইফ যদি, you had not lost যদি আপনি এই যে হ্যাড তার সাথে এই যে লস্ট লুজের ভি থ্রি আছে, এটাও সেই past perfect tense. Okay, if you had not lost যদি আপনি না হারাতেন, your tail মানে আপনার টেইল, যদি আপনি আপনার টেইল না হারাতেন, লেজ না হাঁটা হারাতেন, তাহলে কিন্তু আমাকে আমাদের এরকম অ্যাডভাইস দিতেন না। এটা কে বলেছিল? ওই তরুণ শেয়ালটা বলেছিল। হিয়ারিং this, hearing মানে শুনতে, শুনে, দিস মানে এই কথা, এই কথা শুনে the Fox felt ashamed, ওই শেয়ালটি, লেজ কাটা শেয়ালটি খুবই অ্যাশেমড হলো, মানে লজ্জিত বোধ করলো, অ্যান্ড র্যান অ্যাওয়ে এবং দৌড়ে পালালো, ফ্রম দেয়ার সেখান থেকে। এখান থেকে আমি একটা অ্যাডভাইস সবাইকে দেব, যার মানে যে এরকম হয় অনেক সময়, মানে অ্যাকচুয়ালি অনেক মানুষ নিজের দলে টানার চেষ্টা করে। দেখা গেলো একটা সমস্যায় কেউ ফেসে গেছে, সেই সমস্যা থেকে নিজেও বেরোতে পারছে না, আর ভাবছে যে আমার দলে কেউ নেই, <laughs> আমার দলে আমি আর একজনকে নিয়ে আসি। তো এরকম বিষয় কিন্তু আমাদের জীবনেও ঘটে থাকে যে কেউ একটা কোনো সমস্যায় পড়েছে, সেই সমস্যার শেষ সমাধান করতে পারছে না, তো সে আবার চাইছে যে এই সমস্যায় আরও একজন পড়ুক, তাহলে দল ভারী হবে। এরকম হয়। তোমরা যারা মানে এরকম সিচুয়েশনে পড়েছো বুঝে বুঝে ফেলেছো কোন সিচুয়েশনের কথা বলছি। যাই হোক, তো যাই হোক, মোরাল অফ the story কি বলছে, do not try to be over over clever. বলছে যে do not try, চেষ্টা করো না, টু বি হতে, ওভার ক্লেভার মানে অতি অতি চালাক, অতি চালাক হতে চেষ্টা করো না, অতি চালাকের গলায় দড়ি হয়। I hope তোমরা পুরো গল্পটা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলবে না যে এই জায়গাতে আমার সমস্যা হয়েছে, ঠিক আছে? আর কেমন লাগলো গল্পটা সেটাও আমাকে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।